চানাচুর ব্যবসায়ীদের ব্যবসায় লাল বাতি জ্বালানোর মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি বাড়িতে এত সহজেই চানাচুর বানিয়ে নেওয়া যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই চেলে দিবেন, কারণ বেসনে অনেক পোকা থাকে। তারপরে এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এখানে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটা ব্যাটার বানিয়ে নিব পানি দিয়ে। পানিটা আমার এখানে আসলে মানে বলে তো বোঝাতে পারবো না, আমি আসলে মেপে দেইনি। তারপরও এই যে এরকম গ্লাস দিয়ে আমি দিয়েছি, মানে ওই যে কাপ দিয়ে আমি বেসন দিয়েছি সেই কাপের মানে 4 ভাগের 3 ভাগ পানি লেগেছে এখানে। এই যে দেখুন, এখানে আমি সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখে বুঝে নিতে হবে, এরকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। পাতলা একটা ব্যাটার বানানো হয়ে গেলে আমি এখানে এরকম পানির বোতলে উঠিয়ে নিব। পানির বোতলে তুলে নিয়ে যে মুখটা এরকম মানে ছিদ্র করে নিয়েছি, নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এভাবে আমি চানাচুরগুলো দিয়ে দিব। দিয়ে আমি এভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে লাল লাল করে, তা না হলে তো ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। দেখুন যে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম চিরা। চিরাটাকেও একটু ভেজে নেব। অবশ্যই চিরাতে একটু লবণ দিয়েছি। দিয়ে আমি চিরাগুলোকে ভেজে উঠিয়ে নিব। চিরাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব বুট, যেগুলোকে আমরা মানে বুটের ডাল করে খাই সেই বুটগুলো আমি এখানে একটু সবুজ ফুড কালার দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা না দিলে না দিবেন, সমস্যা নেই। এগুলোকেও ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি উঠিয়ে নিলাম। এখন আমি ভেজে নিব বাদাম। বাদামগুলোকেও সুন্দরভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে, মানে এত যে মজা হয়েছিল এই চানাচুরটা খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর এত সহজে বাসায় যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিনে খাওয়ার কী প্রয়োজন। এই যে দেখুন চানাচুরগুলো এই যে এখানে এখন আমি হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে নেব। যেহেতু আমি প্রথমবার বানিয়েছি তাই একটু হয়তো মানে অতটাও ভালো হয়নি, তারপরেও যেটুকু হয়েছে মাশাল্লাহ। এখন আমি চানাচুরগুলো ভেঙে নিয়ে এখানে আমি চিরাগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। তারপরে এখানে আমি ওই যে মানে বুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি টিস্যুতে রেখেছিলাম, অতিরিক্ত তেল ছিল তাই সবগুলো এখন এই যে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা এখন মশলা অ্যাড করতে পারেন, তবে আমি এখনও মশলা অ্যাড করিনি, খাওয়ার সময় মশলা অ্যাড করে নেব। এখানে লবণ, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া এগুলো সব কিছু দিয়ে মানে একটা মশলা বানিয়ে দিতে পারেন, তবে আমি খাওয়ার সময় দিব, এখনও দেইনি। তবে।